আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, জানাবেন কমেন্ট করে। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা স্পষ্ট, এটা একটু বলবেন। হ্যাঁ, আজকে হঠাৎ করে লাইভে সুজন ভাই, কয়েকজনকে অ্যাড দিয়ে দেই যাতে সবাই যুক্ত হতে পারে, ঠিক আছে? তো আমাদের সাথে এই মুহূর্তে কারা কারা যুক্ত আছে একটু কষ্ট করে ঠিকানাটা বলবেন। হ্যাঁ, আসলে বেশিক্ষণ লাইভ আড্ডা হবে না তো, জাস্ট কিছু কারণে আসা হলো, এটা কিছু কাজ ছিল তো। মিন্টু ভাই নাকি? জি ভাই, আমি আশা করি সবাই ভালো আছো। হয়তো কাজ করতেছে না। ভাই আপনি কয়টা পর্যন্ত লাইভ বাদ চলে যাব, বেশিক্ষণ থাকবো না তো, এই একটা কাজে আসছিলাম। আমি কয়েকজনকে লাইভটা শেয়ার করি, হ্যাঁ তোমরা সাথেই থেকো। লাইভে আরো কয়েকজনকে অ্যাড করি, তাহলে লাইভটা মজা পাওয়া যাবে, তাই না? মিন্টু এমনি মিন্টু লেখছে আসসালামু আলাইকুম ভাই। ভাই আচ্ছা ভাইয়া গল্প কেন দিতেছেন না? আসলে ভাই গল্প আপনি কেন দিতে পারতেছেন না এটার জন্য আজকে লাইভে আসলাম। তো এটা কারণটা বলবো আজকে লাইভের মাধ্যমে। কারণটা হইলো গিয়ে তোমাদের হচ্ছে আমার এডিটরটা অসুস্থ ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে আজকে ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু আপলোড হয় নাই, ক্যান্সেল হয়ে গেছে। তো এটার জন্য আরেকটা প্যারা আপলোড হবে আমার 3 ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টার অনেক সুন্দর একটা গল্প, আশিক প্রিয়াঙ্কা আছে, আর গল্পটা অনেক ভালো, ঠিক আছে? যেটার জন্য আজকে আমার লাইভে আসা, যে কালকে আমি 6টায় ওই গল্প আপলোড করব। যেমন গল্প চেয়েছিলা ঠিক তেমনই ওই গল্পটা। সেখানে তোমাদের আছে মাস্তান আছে, ডেঞ্জারাস আছে, মাফিয়া আছে, তারপর হচ্ছে তোমাদের
আসসালামু আলাইকুম।
গ্যাংস্টার টাইপের, মানে যাবতীয় একটা গল্প সাজানোর জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা আছে। তো তোমরা বড় গল্প চেয়েছিলে, বড় গল্প দিয়ে, ঠিক আছে? কমেন্ট ডিয়ার, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। রাজবাড়ি থেকে হাই, ধন্যবাদ ভাই। শরীফুল শেখ, আপনার সাথে আমার একটু ইম্পর্টেন্ট কথা ছিল, আমি ইন্ডিয়া থেকে বলতেছি। ধন্যবাদ ভাই আমাদের লাইভটা দেখার জন্য।
আমি যে জন্য আসলাম এটাই বলতে যে কালকে ভিডিও আপলোড করবো অনেকদিন পর, প্রায় 6 দিন পর।
মিঠুন ভাই,
হ্যাঁ রায়ান ভাই, কি অবস্থা?
এ তো ভালো। আমার কথা শুনতে পাচ্ছ? মিঠুন ভাই?
ভিডিও আপলোড করতে পারতেছিলাম না তো সমস্যার কারণে, সমস্যার সমাধান হয়ে গেছে। কালকে ভিডিও দিব সন্ধ্যা 6টায়, এই জন্য লাইভে আসলাম যে সবাইকে জানিয়ে দিই লাইভের মাধ্যমে যে কালকে ভিডিও আপলোড করবো। আর এখন থেকে প্রত্যেকদিন ভালো ভালো গল্প যাবে, বড় বড় গল্পগুলো সব, এই জন্য আর কি। একটু কমেন্ট করো তো, আমি কয়েকজনকে মেসেজ কিবারে শেয়ার করে দেই। হাসান তো আসতে পারে না, যাই হোক চলে গেছে, আমি পড়তেছি কমেন্ট। সোহাগ ভাই, আশিক ভাই কোথায়? আশিক ভাই এবং প্রিয়াঙ্কা আপু, ওদের ছাড়া যদি কোনো কথা থাকে তোমরা কমেন্ট করো, কারণ ওদের নিয়ে কথা হবে না ভাই, ওরা ব্যস্ত মানুষ, ওদেরকে লাইভে আনা যাবে না, এটা সম্ভব না। তারপরে লিখছে কেমন আছো দাদা? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভাই। আমাদের এই মুহূর্তে তিনজন হয়ে গেছে, একটু কষ্ট করে কমেন্ট গুলো তোমরা পড়ো তো, আমি একটু শেয়ার দিয়ে দিই লাইভটা। হাসান ভাই বা রায়ান ভাই একটু কমেন্ট পড়ো, আমি লাইভটা শেয়ার দিই, তারপর আমি পড়তেছি।
আমি জানি না কি কারণে কমেন্ট দেখতে পাচ্ছি না। হুম, মেবি এর কারণে হয়তো।
হ্যালো, কথা শোনা যায়?
হ্যাঁ, কথা তো শোনা যায়। আমার কথা শুনতে পাচ্ছ?
কথা তোমাদের শোনা যাচ্ছে? যে কেউ একজন কমেন্টটা পড়ো। বর্ষা আপুকে নিয়ে আসতেছি, সবাই মোটামুটি নিয়ে আসতেছি, আর কেউ ছাড়া যাচ্ছে কিনা জানি না, বাট এত সব তো আর মনে থাকে না। যাই হোক আমি পড়তেছি। হ্যাঁ কি লিখছে? রনি এস মুর্শিদাবাদ। হ্যাঁ মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদে আমাদের অনেকে আছে ভাই। হাই হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লিওন ইসলাম ভাই, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তারপরে মেসেজ, ভাইয়া আমি প্রতিদিন প্রায় 5 ঘন্টা গল্প শুনি। জি আমার কথা শোনা যায়? স্পষ্ট কথা শোনা যায়? কমেন্ট করো তো একটু, কারণ কমেন্ট পড়লে তো লাভ নাই যদি আমার কমেন্ট তোমরা বুঝতে না পারো কথা। ভাই মাফিয়া গল্প বাদ দিলে। হ্যাঁ আশিক ভাই লাইভে আসবে না? না ভাই, তোমাদের আশিক ভাই লাইভে আসবে না আজকে, ওই জন্য হ্যাঁ যেটা বলতে আসলাম যে কালকে আমি গল্প আপলোড করব সন্ধ্যা 6টায়। হ্যাঁ, সন্ধ্যা 6টায় গল্প আপলোড হবে এবং ওই গল্পটা 3 ঘন্টা 3.5 ঘন্টা। তো গল্পটা অনেক ভালো, তোমরা যদি কেউ চাও যে ওই গল্পটা শুনবা তাহলে কেউ মিস করবে না। আর আমি মনে করি যে তোমরা যদি গল্পটা না শুনো তাহলে মিস করবা, প্রচুর মিস করবা, কারণ ওই গল্পটা আমি নিজে শুনছি ভাই, এত পরিমাণ যে গল্পটা হিট হয়েছে বলবো কি একটা বলার বাইরে। যার জন্য আমি লাইভে এসে তোমাদেরকে গল্পের প্রশংসা করে গেলাম যে গল্পটা আসলে সত্যি ভালো লিখছে এবং ভালো হইছে। এটা কালকে আপলোড করতেছি, তো আশা করি কেউ মিস করবে না গল্পটা। আমি এরপর শেয়ার দিয়ে দিব। 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা গল্প শুনি। হ্যাঁ শরীফুল শেখ, ধন্যবাদ ভাই। হ্যাঁ ভাই, শোনা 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 যায়। আচ্ছা জামিল খান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আমি রাজশাহী থেকে, ধন্যবাদ ভাই, রাজশাহী থেকে। তো আমি এটুকুর জন্য আসলে লাইভে আসলাম। আমার তো মনে করো ভাই সময় হয়ে ওঠে না, সময়টা বের করতে পারি না। মা এত ভিড় রে। এক ঘন্টা
ভাই গল্পটা কালকে দিবে ভাইয়া বলছে না?
প্রচুর ইমাম হচ্ছে। এই সময় হয়ে উঠতে পারে না, সময়ও বাইর করতে পারি না, বড় ভেজালে পড়ে গেছি।
আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কি অবস্থা?
লাইভ বেশিক্ষণ করবো না, চলেই যাব, এই থাকবো না বেশিক্ষণ।
কি অবস্থা রাকিব ভাই?
রাকিব ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, শরীরটা খারাপ ভাই।
সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা? হ্যালো।
নতুন
কেমন আছো?
এই তো ভাই ভালো।
হ্যালো।
গল্প ভালো লাগছে। মাসুদ ভাই, আশিক ভাইয়ের একটা প্রিয়াঙ্কা আপুর একটা ছবি।
তো মজা আলাদা আছে, দেখতে হবে বিষয়টা কে কে চালা যায় কাটিম না আর গড় লাগায়। আমি তো দুনি কাগজ।
আমি রাজশাহী থেকে বলছি।
যাই হোক, লাইভ বেশিক্ষণ করবো না, আমারও একটা নিজস্ব কাজ আছে, তো আমিও একটু প্যারায় আছি নতুন কাজ করার জন্য। লাইভে এই জন্যই আসলাম যে এটা বলে দিই যে নতুন গল্প কালকে আপলোড হবে, তো এই জন্য। আর যদি কেউ ভয়েস করতে চাও তো আমাকে ইনশাল্লাহ আগের থেকে অনেক কল দেওয়া কমে গেছে জানো। এই ফোন অনেক সময় আমার ভয়ে বন্ধ করে দিতে হয়, মানে হয়তো কল দেয়, মানে কথাবার্তা নাই, শুধু সরাসরি কল দেয়। অন্তত মেসেজ দিলে তো একটা মনে করো সহানুভূতি থাকে, ভালো থাকে, কিন্তু মানুষ সরাসরি কল দিয়ে দেয়, এটা তো ভালো না, তাই না?
হুম।
তো লাইভ বেশিক্ষণ করবো না, চলে যাবো ভাই। লাইভ করার মতো পরিস্থিতিও নাই, আর লাইভ করার মতো ইচ্ছাও নাই, কারণ একটু ব্যস্ত আছি, সময় হয়ে উঠতে পারে না। জাস্ট এটার জন্য আমি আর কি বলে দিলাম যে মাস্টার মাইন্ড এটা দিবে কাল, তিতাস আর তিতির এটা। ওরে বাপ, হ্যাঁ কেমনই চিনতে পারছি। ও যে মিন্টু ভাই আমার নাম দিয়ে গল্প বানান, আমার নাম আফসারা। তোমার নাম দিয়ে তো বানাইছি একটা ভাই, মনে মনে থাকবে না, আসলে আমি ভুলে যাই, মেন কথা হচ্ছে এটা, মনে থাকবে না। কথা দিয়ে তো লাভ নাই যদি কথাটা না রাখতে পারি, তাই না? তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, নামটা বলে দিবা, ইনশাল্লাহ নিয়ে নেব। আমি লাইভে গিয়ে আড্ডা দিতে চাই, অবশ্যই আড্ডা দিতে পারবা। বেশিক্ষণ থাকবো না, চলে যেতে হবে। যাদের জন্য লাইভে আসা তো লাইভে নাই, কি আর অডিয়েন্স আছে, এটাই অনেক, তাই না?
হুম। হঠাৎ কি জন্য লাইভে?
ওই ভিডিওটার নাম কি বলো ভাই? ভিডিওটার নাম বলা যাবে না বলতে, ওইটা ভিডিওটা আমি মেনশন করে দিছি তো, থাম্বনেল সব একটা ই দিয়ে দিছি। প্রিয়াঙ্কা আপু কোথায় ভাই? প্রিয়াঙ্কা আপু নাই। আচ্ছা এই যে হাসান ভাই, পরিচয় দাও, পরিচয় হয়ে নাও, পরিচয় দাও। এবং রাকিব ভাই, রায়ান ভাই, তোমরা একে অপরের পরিচয় নিয়ে নাও, কারণ আমি লাইভ শেষ করবো ভাই, তোমরা পরিচয়টা হয়ে নাও।
হ্যাঁ, ওটাই তো। আমিও ভাইগুলোকে চিনি না।
এই যে আমাদের সুজন ভাই অ্যাড হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আমি বলি তোমরা যেহেতু পরিচয় হতে পারতেছো না, উপরে হচ্ছে রায়ান ভাই নি, তার ডান পাশে হচ্ছে তোমাদের রাকিব ভাই, এবং এই মুহূর্তে যুক্ত হলো আমাদের সাথে সুজন ভাই।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আম,
এ সুজন ভাই, বিগ ফ্যান ভাই।
<clears throat> আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
জিনি সিং, তো গল্পের নাম কি বলো?
আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। তো কেমন আছেন সবাই? আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
গল্পের নাম হলো মাস্তান দা দাঁড়াও। আরে ভুলে গেছি ভাই,
আচ্ছা।
কত মানুষকে লাইভে নিবা। এ সুজন ভাই কমেন্ট পড়ো, কি ব্যাপার তুমি আসা কমেন্ট বন্ধ করে কমেন্ট পড়ো না, দু একটা কমেন্ট পড়ে দাও।
আমি আমি বুঝলাম না, আমার এখানে কমেন্ট দেখা যায় না কেন? মোবাইলে আমি অনেকজনের দেখি মোবাইলে কমেন্ট দেখা যায় না।
হ্যাঁ, আমারও সেম অবস্থা, কমেন্ট যাচ্ছে না।
আমিও অনেক ভালো লিখতে পারি, হ্যাঁ যারা গল্প লিখতে চাও যোগাযোগ করো, বা যারা গল্প বলতে চাও তারাও যোগাযোগ করো।
খ্যাত যখন মাস্তান দা কিলার, এই গল্পটা কালকে আসবে। গল্প অনেক ভালো, যদি কেউ তোমরা দেখতে চাও বা মিস করতে না চাও, গল্পটা সবাই শুনবা আশা করি। গল্প অনেক ভালো, এটা সাজেশন আমি করে গেলাম। গল্প না ভালো হলে আমাকে কমেন্ট করো, সমস্যা নেই। গল্পের নাম জনি ভার্সেস মিয়া। ওরে বাপ, কে রে?
মিন্টু ভাই, তোমার একটা কথা বলি, কমেন্ট দেখা যাচ্ছে না কেন এখানে?
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ওই তোমার ওখানে সমস্যা হয়েছে হয়তো, দেখো কমেন্ট, ওই জন্য দেখতে পারতেছো না। ভয়েস অফ বোঝা যায় না আমার না কি যেন লিখছে। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ। আসলে কমেন্ট আমি পড়ি না, সত্যি কথা বলতে কমেন্ট আমি তেমন পড়ি না। আমার তো কমেন্ট পড়ার মানুষ থাকে, বুঝো নাই? এই ওরা আসেই নাই, নেট স্লো। তারপর আবার কি হলো, আমাকে অ্যাড করো। আরে ভাই, তোমাকে কিভাবে অ্যাড করবো? আমাকে হোয়াটসঅ্যাপে নক কই, হোয়াটসঅ্যাপে কেউ নক করো নাই, অ্যাড করবো কি করে, তাই না? রাহাত খান, আমি বলতে চাই গল্প। জি, আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। সাইম ইসলাম ভাইয়া, কল্পনাটার নাম বলেন। গল্পটার নাম বললাম তো, খ্যাত যখন মাস্তান দা কিলার সম্ভবত। কালকে আপলোড করবো, লাইভ শেষে ওটা শেয়ার দিয়ে দিব, দেখে নিও। আর কালকে আপলোড করবো গল্পটা। 15 মিনিট হলেই লাইভ শেষ করে দিব, বুঝছো? থাকবো না বেশিক্ষণ, ইচ্ছা নাই তো থাকার। তারপর হচ্ছে তোমার কাজ না করলে দুই দিন ভিডিও লাইভ ভিডিও দিতে দেরি হইলে তখন তোমরা প্যারা করো, আবার প্যারা দাও যে কেন ভিডিও দিই না, কি কারণে।
ভাই অত কমেন্ট।
এইটার জন্য যে আমার এডিটর অসুস্থ ছিল, মাঝখানে সমস্যার কারণে দিতে পারি নাই, তো আবার কালকে দিতেছি। তো কালকের গল্পটা অনেক বড় যেহেতু, এই জন্য আর কি গল্প দিতে লেট হচ্ছে, এবং এখন থেকে রেগুলার গল্প দেওয়া হবে। শফি ভাই, আমি ভয়েস করতে চাই। অবশ্যই ভয়েস করতে পারবা ভাই। কলকাতা থেকে ভাই কেমন আছেন? ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তারপর হচ্ছে ভাই তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ওখানে দেওয়া আছে, ভিডিওর কিবাতে দেয়, দেখে নাও। না ল্যাং সং মহল বাবু, এটা যে কি লিখছে? সেম এম মন্ডল।
ভাই আজকে এত তাড়াতাড়ি লাইভে আসলেন?
সুজন ভাই কথা বলে না, সুজন ভাই কণ্ঠস্বরটা শুনতে চাইলাম।
10টার। না না আমি বলি, এত তাড়াতাড়ি আজকে লাইভে আসলেন?
তাই তো।
হ্যালো, হ্যালো মিন্টু ভাই, শুনতে পাচ্ছেন?
মিন্টু ভাই জানো। হ্যাঁ, কথা শোনা যাচ্ছে তোমার।
হ্যাঁ বলো না, শুনতেছি।
আহ, বলছি আজকে যে এত তাড়াতাড়ি লাইভ আসলেন, এটা বলতেছিলাম আর কি।
তোমার ওখানে যে কি সমস্যা হচ্ছে তোমার অ্যাড করতে পারতেছি না তো। অ্যাড হও।
আপনি তো 10টার পরে লাইভ আসেন, বুঝতে পারছেন?
কেন এখন কয়টা বাজছে?
এখন প্রায়
8:55।
ভাই দুই দিন ধরে খুবই ক্লান্ত বুঝছো, প্রচুর ঘুম ধরে।
9টা, কটা বাজে? হুম,
8:55।
নেটওয়ার্ক।
প্রচুর ঘুম ধরছে বুঝছো, এই জন্য ভাবলাম একটু লাইভটা শেষ করি। লাইভ করবো পরশু, সবাইকে নিয়ে লাইভ করবো পরশু। আজকে ওই যে গল্পটা কালকে আপলোড করবো তো এটার জন্য জানাই দিলাম। তো লাইভ করবো পরশু, সবাইকে জানাই দিব যে পরশু লাইভ হবে, সবাইকে নিয়ে থাকবে। 1-5 থেকে 15 মিনিট করে সবাই আড্ডা দিবে। তোমরা এই বর্ষা আপু অসুস্থ বুঝছো, বর্ষা আপু অসুস্থ, কমেন্ট কে পড়বে? আর জান্নাত আপু মনে হয় কাজে ব্যস্ত, শালিনী আপুরে লিঙ্ক দিচ্ছি, ওর কোনো খবর নাই। এজন্য ওই রাত 10টার দিকে লাইভে আসবো, 12টা 1টা পর্যন্ত লাইভ করবো ওই দিন। আজকে শুধু জাস্ট গল্প আপলোড করবো তো এটার জন্য জানাই দিলাম, মানে মাঝখানে 4 দিন না 5 দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি,
সুজন ভাই কমেন্ট করো, তোমার মায়াবী কণ্ঠে কথাগুলো শুনি।
এই জন্য। তোমারে তো খুঁজে পাওয়া যায় না
আচ্ছা, আমার হুম,
সুজন ভাই। মিঠুন ভাই আপনার সাথে একটা কথা আছে।
জি।
আজকে মন ভালো তাই 10টার পর লাইভে এসেছে। ওমা, কি বলো?
10টা, 10টা তো এখনো বাজে নাই।
যাই হোক, আমাদের গল্পগুলো কেমন ভালো লাগে ভাই এটা একটু ভিডিওতে ভালো কমেন্ট করবা, যাতে আর ভিডিওগুলো পারলে শেয়ার করে দিবা। খুবই কষ্ট হয় ভাই গল্প লিখতে। এই কালকে নতুন একটা গল্প লিখে শেষ করছি, আজকে। প্রচুর কষ্ট। এটাও গল্পটা সেম অনেক ভালো।
কালকে কোন গল্পটা আসবে? ওই যে আমি যে হ্যাঁ, ওই যে আপনার লেখা গল্পটা।
আমার চ্যানেলে সবসময় নতুন গল্প দেওয়া হয়, হয়তো সমস্যার কারণে অনেক সময় পুরাতন গুলো দেওয়া হয়, কিন্তু আমার চ্যানেলেই যতগুলো চ্যানেল আছে সব থেকে মনে করো আমি নতুন নতুন ভিডিও আপলোড করি। হ্যাঁ বলো সুজন ভাই।
হ্যাঁ, কালকে কোন গল্পটা, ওই যে যেটার মধ্যে আমি আপনি যে লিখছিলেন, বলছিলেন যে ভাইয়া এটা আমার লেখা গল্প,
না না, এটা ওইটা না, এটাও বড়।
ওটা কোন, আমি যে ওই যে আপনার ওই যে ভিলেন্টের ক্যারেক্টার করছিলাম।
এই গল্প আপলোড পর ওইটা আপলোড হবে, মানে সেম সেম বড় বড় সব গল্পগুলো। রিয়াজ ভাই চলে আসছে, মানে স্যামসাং তিনটা গল্প পর পর বড় থাকতেছে। হ্যাঁ ভিলেন্টের ক্যারেক্টার মনে হয় নাকি, এটা আমি সবার নাম লিখে রাখছি যারা ভয়েস করছে ওই গল্পে, সবার লিস্ট করে রাখছি আমি যে কে কোনটা ক্যারেক্টার করছে। তো আমি দেখলাম যে সত্যি বলতে গল্পটা খুবই ভালো হয়েছে, প্রত্যেকটা ভয়েস আর্টিস্ট জাস্ট অ্যাকুরেট ভাবে, মানে এত সুন্দর যে ভয়েস করছে কি বলবো, একটা খুব সুন্দর ওই গল্পের সাথে মানানসই হয়ে গেছে এক একটা ক্যারেক্টার। তো গল্পটা আমি নিজে আর কি যখন মিউজিক অ্যাড করলাম তখন গল্পটা মাঝে মধ্যে শুনলাম, একটু শুনলাম, তো গল্প সত্যি অনেক ভালো হয়েছে, যেটা সত্যি কথা। আরে ভাই আমি মজা করতেছি, করতে বেশি পছন্দ করি। তাই রাহাত, তাই তোমাদের গল্প খুব ভালো হয়, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মিঠুন ভাই। আরে আমার নাম মিঠুন না মিন্টু, ঠিক আছে? ওইটা আসলে চ্যানেলের নাম দেওয়া হয়েছে মিঠুন, আমাকে সবাই মিঠুন বলে চেনে, তো আমার নাম হচ্ছে মিন্টু, ঠিক আছে?
এখন মানুষে ভাবে যে আপনার চ্যানেলের নামে
তো তোমরা আমাকে মিন্টু বলে ডাকবা, সমস্যা নাই।
মিন্টু ভাইয়া।
হ্যাঁ শফি ভাই দিবেন কি দিব ভাই? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাট দিব না, কারণ এখানে দিলে খুবই ভেজাল হয়, সবাই শুধু কল করে ভাই, এত মানুষের কল তো রিসিভ করা যাবে না। আর সবাই মেসেজ করবে ইনশাল্লাহ, আমি সবাইকে মেসেজে রিপ্লাই দিব, ঠিক আছে?
হুম।
আমি খুব হ্যাপি কলকাতা থেকে তোমাদের দায়িত্বে আসতে পেরে, কলকাতা থেকে তোমাদের দায়িত্বে আসতে পেরে।
লাইভে আসতে পেরে।
সাইম মন্ডল, এমডি জনি, আমার এই গ্রুপে। আচ্ছা সুজন ভাই, ওই দিন লাইভের জন্য তোমরা সবাই তৈরি থাকবা, যারা যারা লাইভে আসতে চাও, মানে কালকের পরের দিন, ঠিক আছে?
হ্যাঁ,
মানে আজকে কি বার ভুলে গেছি, বুধবার নাকি?
কালকের পরের দিন শুক্রবার। এই কালকে কি বার? বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
আজকে তো বুধবার মনে হয়, তো আজকে বুধবার মনে হয় না?
হুম, কালকে বৃহস্পতিবার।
না, আজকে তো মঙ্গলবার ভাইয়া। কালকে থেকে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা শুরু হবে।
মঙ্গলবার।
পরশুদিন বাংলাদেশের খেলা আছে। হ্যাঁ,
তাহলে বৃহস্পতিবার আমরা লাইভে আসবো।
ওই তো বৃহস্পতিবার বাংলাদেশের খেলা আছে, সমস্যা না, আমরা রাতের এত রাত পর্যন্ত খেলা চলবে না।
খেলা তো আছে, খেলা তো অল টাইম থাকে।
হ্যাঁ? রাত 10টা 10:30টার দিকে আসবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা সময় করে একটা,
হুম। হ্যাঁ, মিন্টু ভাই বলে।
হ্যাঁ একটা সময় ফিক্স করে, আরে 10:30 পরে আসবো আমরা, ঠিক আছে? আমরা ভাই 10:30 পরে আসবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 10:30টার পরে আসবো।
ওই দিন যারা যারা আসবে, হ্যাঁ যারা যারা আসবে সবাইকে আমি লিঙ্ক দিয়ে দিব, আমার অডিয়েন্স হোক বা আমার ভয়েস আর্টিস্ট গুলো হোক বা আমার পরিচিত হোক, যারা আসবে।
ঠিক আছে, আপনারা সবাই বাংলাদেশের খেলা দেখে, আপনারা সবাই পরশুদিন বাংলাদেশের খেলা দেখে আমাদের লাইভে চলে আসবেন। আর আমাদের পাশের বন্ধু ইন্ডিয়ার সাথে আমাদের খেলা।
হ্যাঁ আড্ডা হবে, যদি কারো খেলা দেখে মন খারাপ হয়, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
যারা আমাদের খুব কাছের ছিল।
হ্যাঁ, তো
তো আড্ডা দিতে চলে আসবে আমাদের এখানে। তো লাইভ শেষ করবো, হ্যাঁ। আর যারও কারো যদি কোনো কিছু কমেন্ট করার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করো, আর বাজে কেউ লাইভে বা ভিডিওতে কমেন্ট করিও না ভাই। অন্তত কমেন্ট করতে না পারলে কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? কষ্ট করে বাজে কমেন্ট করার দরকার নেই, এটা আমাদের জন্য কষ্টদায়ক।
আমি কমেন্ট করবেন, কিন্তু ভালো কমেন্ট করবেন অবশ্যই, খারাপ কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনাদের কিছু কিছু কমেন্ট আমাদের খুব কষ্ট লাগে, বাট আপনাদের
তুমি হ্যাঁ, যেটা ভাই করতে পারবে না সেটা কমেন্ট করার দরকার নেই।
আচ্ছা, ইয়া ভাইয়ের নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, আমি বলে দিই। আপনারা কেউ,
আসসালামু আলাইকুম বন্ধু ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমি জানি আপনারা সবাই কিন্তু খারাপ না, সবাই ভালো, কিন্তু কিছু কিছু মানুষ আছে আপনাদের ভিতরেই অনেক ভালো খারাপ তো মানুষই, তো আপনাদের ভিতরে অনেকজনে খারাপ আছে, আমি জানি। ভালো ভালো কমেন্ট করেন না, খারাপ কমেন্ট করেন, বাট আপনারা কেউ এইসব কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন, আপনাদের ভালো কমেন্ট আমরা আশা করি, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকেন। আমরা আজকে কিছুক্ষণের জন্য আপনাদের সাথে আড্ডা দিলাম, তো পরশুদিন আপনাদের সাথে আমরা কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা আড্ডা দিব ইনশাআল্লাহ। চেষ্টা করবো আমরা আড্ডা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর যদি কেউ আসতে চাও ওই দিন আসতে পারো, সমস্যা নেই।
অবশ্যই।
কালকের গল্পটা আমি সন্ধ্যা 6টায় আপলোড করবো, হয়তো সন্ধ্যার পরে। ইয়েস ব্রো, হ্যাঁ ধন্যবাদ ভাই। তোমাদের ইন্ডিয়ার সাথে কালকে খেলা আছে, খেলা দেখার পর যদি মন খারাপ থাকে আমাদের এখানে যুক্ত হয়ে যাবে আড্ডা দেওয়ার জন্য, ঠিক আছে? আর কালকে সন্ধ্যা 6টায় আপলোড করবো, যেহেতু তোমরা আমাকে কমেন্ট করছিলে জানাই দেওয়ার জন্য, তো আমি জানাই দিলাম। আমি একটা পোস্ট দেবো, পোস্টের মাধ্যমে জানাই দিলাম, কারণ আমি ভাই আমার কোনো অডিয়েন্সের আশা অপূরণ রাখি না, আমি ম্যাক্সিমাম পূরণ করে দেই গল্প দিয়ে। যেমন গল্প চাই, যার নাম দিয়ে গল্প বানাতে চাই, আমি সবকিছু পূরণ করে দেই। শুধু আমাকে সময় মতো মনে করে দিতে হবে। তোমরা যদি এক মাস আগে বুকিং করো ওইটা তো হবে না। আমি মনে করো একটা গল্প লেখা শুরু করছি, নতুন একটা গল্প লিখবো, কারো নাম দিয়ে যদি তোমরা বানাতে চাও ওটাকে আমাকে বলবা, আমি করবো, কাজ যেহেতু আছে। তো সবার সুস্থতা কামনা করে আমি আমার লাইফটা শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।